জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি প্রিয় ভাই বোন তোমাদের সামনে, তাই তোমাদের জয় যিশু জানাই। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। আজ আমি ঈশ্বরের বাক্য বলবো, যিশু কে ছিলেন, খ্রিস্ট না খ্রিস্টান? এই প্রশ্নের উত্তর এটাই, যারা আজও যিশুকে ভালো করে জানেন না, তারা যিশুকে যীশু খ্রিস্ট না বলে যিশু খ্রিস্টান বলে ডাকতেই অভ্যস্ত। এই ভুলভাবে ডাকার ফলে তারা নিজেদের ঈশ্বর পুত্র যিশুর সম্বন্ধে আসল সত্য জানা থেকে বঞ্চিত করে রেখেছে। ফলে তারা পাপ মুক্তির পথ খুঁজে পাচ্ছে না। ভাবুন তো একবার, যীশু খ্রিস্ট কথাটা কত সুন্দর। যখন আমরা যিশুকে যীশু খ্রিস্ট হিসাবে দেখি, তখন যিশুর কত সুন্দর রূপটা আমাদের সামনে ভেসে আসে, আমাদের সামনে ফুটে ওঠে যে যিশু হলেন ঈশ্বরের সেই অভিষিক্ত ব্যক্তি, যিনি পাপীদের পাপ থেকে উদ্ধারের জন্য এ জগতে এসেছিলেন। মনে ফুটে ওঠে ঈশ্বর ও যিশুর অপার ভালোবাসার কথা। অপর দিকে এই একই যিশুকে আমরা যখন যীশু খ্রিস্ট হিসাবে না দেখে যিশু খ্রিস্টান হিসাবে দেখি, তখন যিশুর সুন্দর রূপটা আমাদের সামনে মলিন হয়ে যায়। আমাদের সামনে ভেসে ওঠে যে যিশু হলেন খ্রিস্টান প্রতিষ্ঠাতা, তিনি শুধু এ জগতের খ্রিস্টান লোকদের জন্যই এসেছেন, অন্য কোনো ধর্মের লোকদের জন্য তার মনে কোনো স্থান নেই। ফলে যিশু প্রতি আমাদের মনে ভয় ভরে যায় শুধুই ঘৃণা আর বিদ্বেষ। একটা কথা মনে রাখতে হবে যে চাল আর চাল কুমড়ো কথা দুটি শুনতে প্রায় একরকম হলেও আমরা একটার সঙ্গে অন্যটাকে গুলিয়ে ফেলি না, কারণ একটা হলো শস্য আর অন্যটি হলো সবজি। ঠিক এইভাবে আমরা কখনো খ্রিস্ট আর খ্রিস্টান কথা দুটিকে একটার সঙ্গে অন্যটাকে গুলিয়ে ফেলব না। এটাই হবে ঠিক কাজ।
বার বার মনে রাখব যে খ্রিস্ট কথাটার মানে হলো ঈশ্বর দ্বারা অভিষিক্ত, আর খ্রিস্টান কথাটার অর্থ মানুষের দ্বারা সৃষ্ট একটা ধর্ম। ধর্ম আমাদের কখনো পাপ মুক্ত করে স্বর্গে নিয়ে যেতে পারবে না। কিন্তু।